পেটের যে কোনো ব্যথা হালকাভাবে নিচ্ছেন? নারীদের জন্য বিপদ হতে পারে যে ৫ লক্ষণ। বেশিরভাগ সময় নারীরা তাদের পেটের ব্যথাকে স্বাভাবিকভাবে নেন। তারা এটিকে স্বাভাবিক মনে করে গুরুত্ব দিতে চান না। এটিকে হালকাভাবে নেন কিংবা সাধারণ সমস্যা, যেমন পিরিয়ডের ব্যথা বা হজমজনিত অস্বস্তি ভেবে এড়িয়ে যান। অথচ বিশেষজ্ঞরা বলছেন, এই অভ্যাস বিপজ্জনক। ল্যাপারোস্কোপিক সার্জারি বিশেষজ্ঞদের মতে, নারীদের মধ্যে সবচেয়ে সাধারণ অভিযোগগুলোর একটি হল পেটের ব্যথা। কিন্তু তারা সচরাচর এ ব্যথাকে পাত্তা দেন না। এর ফলেই চিকিৎসা দেরিতে হয় আর রোগ ধরা পড়ে অ্যাডভান্সড স্টেজে বা জটিল পর্যায়ে। বিশেষজ্ঞরা নিজেদের অভিজ্ঞতা থেকে জানিয়েছেন, এমন নারী আছেন যারা মাসের পর মাস পিত্তথলির পাথরের গলস্টোন ব্যথা সহ্য করেছেন, ধরে নিয়েছেন সেটা অ্যাসিডিটি বা বদহজম। কিন্তু যখন চিকিৎসকের কাছে এসেছেন, তখন হয়তো একমাত্র উপায় ছিল অস্ত্রোপচার। চিকিৎসকরা সতর্ক করে বলেন, পেটে ব্যথা কোনোভাবেই উপেক্ষা করা উচিত নয়, সেটা হালকা, তীব্র বা বারবারই হোক না কেন। দ্রুত রোগ নির্ণয় চিকিৎসাকে সহজ ও সফল করে তোলে। সচেতনতার অভাবেই বড় বিপদ। চিকিৎসকরা জানান, প্রথমেই সচেতনতা তৈরি করতে হবে যে নারীদের পেটে ব্যথা মানেই তা সাধারণ অস্বস্তি নয়। এর পেছনে থাকতে পারে গভীর কোনো স্বাস্থ্য ঝুঁকি। পেটের ব্যথার পেছনে লুকিয়ে থাকা ৫ সাধারণ কিন্তু বিপজ্জনক সমস্যা। গলস্টোন, হরমোনজনিত প্রভাব, ওবেসিটি বা মোটা হয়ে যাওয়া ও খাদ্যাভ্যাসের কারণে নারীদের মধ্যে গলস্টোন বেশি দেখা যায়। এতে ডান দিকের উপরের পেটে তীব্র ব্যথা হয়, বিশেষত তেলচর্বিযুক্ত খাবারের পর। অ্যাপেন্ডিসাইটিস। অ্যাপেন্ডিসাইটিস অনেক সময় পিরিয়ডের ব্যথা বা সাধারণ পেট ব্যথার মতো মনে হয়। এর ফলে দেরিতে ধরা পড়ে। ফেটে গেলে এটি জীবনহানিকর জরুরি অবস্থা তৈরি করে। এন্ডোমেট্রিওসিস, এটি স্ত্রীরোগজনিত হলেও অনেক সময় তীব্র তলপেটের ব্যথা তৈরি করে। প্রায়ই হজমজনিত সমস্যার সঙ্গে গুলিয়ে যায়। রোগ নির্ণয় ও প্রযোজনে অস্ত্রোপচার প্রয়োজন হতে পারে। ওভারিতে সিস্ট, পেলভিক অঞ্চলে ফোলা বা হালকা ব্যথাকে অনেক নারী পিরিয়ডজনিত ধরে নেন। কিন্তু বড় সিস্ট ঘুরে যেতে পারে, এক্ষেত্রে জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার ছাড়া উপায় থাকে না। হার্নিয়া, পেট বা কুচকির ফোলাভাব অনেক সময় ওজন বাড়া ভেবে এড়িয়ে যাওয়া হয়। কিন্তু চিকিৎসা না করলে অন্ত্রের জরুরি পরিস্থিতি বা স্ট্রাঙ্গুলেশন হতে পারে, যা নিয়ন্ত্রণে আনতে অস্ত্রোপচার করতেই হয়। কখন ডাক্তার দেখাবেন? ব্যথা বিশ্রামে কমছে না। ব্যথার সঙ্গে বমি, জ্বর বা পেট ফাঁপা আছে। হজম বা মলত্যাগের অভ্যাসে পরিবর্তন হচ্ছে। খাওয়ার পর ব্যথা বাড়ছে। ব্যথা এতটাই প্রবল যে দৈনন্দিন কাজকর্মে বাধা দিচ্ছে। গুরুত্বপূর্ণ পরামর্শ। বিশেষজ্ঞরা বলেন, যদি পেট ব্যথা অস্বাভাবিক বা দীর্ঘস্থায়ী হয়, তাহলে পেইনকিলার খেয়ে বা এটিকে স্বাভাবিক ভেবে এড়িয়ে যাবেন না। একটি সাধারণ আল্ট্রাসাউন্ড বা ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি আপনাকে গুরুতর জটিলতা থেকে রক্ষা করতে পারে। অনেক নারী পারিবারিক দায়িত্ব বা পিরিয়ডজনিত বিভ্রান্তির কারণে ব্যথাকে উপেক্ষা করেন এবং ঘরোয়া চিকিৎসা বা ব্যথার ওষুধ ব্যবহার করেন। কিন্তু এটি সমাধান নয়। সময়মতো সঠিক রোগ নির্ণয় জটিলতা এড়াতে পারে।
বর্তমানে ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে ন্যূনতম ক্ষত ও দ্রুত সেরে ওঠার সুবিধা পাওয়া যায়। সূত্র দোয়াল। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা দান করুক। আমিন।